আসছিলাম স্টেডিয়ামে আন্ডার মার্কেটে একটা ট্যাব কেনার জন্য আমার ছেলের জন্য, কিন্তু যেই দোকান থেকে ট্যাব কিনবো সেই দোকানদার আজকে আসে নাই, যদিও আমার এলাকার সেই দোকানদার। তো এখান থেকে চিন্তা করছিলাম যে বাংলা মোটর যাব একটা ব্লেজার অথবা জ্যাকেট কেনার জন্য, কিন্তু অফিস শেষে আর কোথাও যেতে ইচ্ছে করে না। এই স্টেডিয়াম মার্কেটটা হচ্ছে আমার চলাচলের মাঝপথে পড়ে, এই জন্য এখানে নামলাম। অনেক সুন্দর সুন্দর মোবাইল দেখলাম, অবশ্য সবগুলো একবারে ফুটপাতে নিয়ে বসেছে। আর এই মোবাইলগুলো মোটামুটি বলা চলে যে সবই চোরাই, তবে সাবধান, কেউ এই চোরাই মোবাইলগুলো কিনবেন না। একদম তেরো থেকে চোদ্দ বছরের দুইটা বাচ্চা আসলো, নাকে মুখে স্পট, ওরা একটি মোবাইল বিক্রি করার জন্য আসছে। ওটা দেখে আমার কাছে মনে হলো যে আরো সাবধান করা জরুরি, কারণ এই পথ শিশু দুইটা আসলে কারো না কারো কাছ থেকে ছিনতাই করে নিয়ে আসছে। আর এখন মানুষজন অনেক স্মার্ট, তারা মূলত দুই টাকার জিনিস, ইলেকট্রনিক জিনিস হারাইলেও তা জিডি করে রাখে। আর একটা সেট আমি দেখছিলাম, আমার নিজেরই কিনতে ইচ্ছে হয়েছিল, সেটা হচ্ছে গুগল ফোন। এই গুগল ফোনটা আমার খুবই পছন্দ হয়েছিল, ক্যামেরাও অস্থির ক্যামেরা, কিন্তু ওই পথশিশু দুটোকে দেখে আমি নিজের মনকে ডাইভার্ট করছি। আর আমার মনে পড়ে গেল যে এই সেটটা কিনে বিপদে পড়ার কোনো মানেই হয় না। এই সেটটা না, শুধু যে কোনো সেট আপনারা ফুটপাত থেকে কিনবেন না, যদিও তারা বক্স দিয়ে থাকে, তারা বক্স তৈরি করতে পারে। তারা মোটামুটি আইএমইআই নাম্বার একদম ফ্ল্যাশ মেরে ফুল আইএমইআই নাম্বার ব্ল্যাঙ্ক করে দিতে পারবে, একবারে নতুন সেট হবে, আপনি আইএমইআই নাম্বার খুঁজেই পাবেন না। কিন্তু ওই সেটের যেই I M E I number, valid I M E I number থাকবে, সেইটা কিন্তু বিটিআরসি তে রেজিস্টার্ড করা। আপনার আইএমইআই নাম্বার ব্ল্যাঙ্ক করুক বা না করুক তাতে কিছু যায় আসে না। ওই ডিভাইসটি যে কোনো নেটে কানেকশন হলে অটোমেটিক্যালি আপনার ধরা পড়বে যে এই আইএমইআই নাম্বার সিরিয়ালের, অথচ আপনি ডিসপ্লেতে দেখে বুঝতেই পারবেন না, মনে হবে যে আইএমইআই নাম্বার তো ব্ল্যাঙ্ক করে দিছে।
অথচ তারা ডিভাইসের সফটওয়্যার থেকে, ডিসপ্লে থেকে আইএমইআই নাম্বারটা ব্ল্যাঙ্ক করতে পারলেও মূলত ওই একটা ম্যানুফ্যাকচারিং হার্ডওয়্যারের একটা ম্যানুফ্যাকচারিং কোড থাকে, ওইটা কখনোই রিমুভ করতে পারবে না। ওইটা ইনভিজিবল হলেও ওটা অটোমেটিক্যালি আপনার নেটে যারা সিআইডিতে আছে অথবা এনটিএমসিতে আছে তাদের কাছে ধরা পড়বেই। সো আমাকে বললো যে ওই গুগল ফোনটা নাকি একটি চাইনিজ লোকের কাছ থেকে কিনছে, ইভেন ওরা বক্সও দিতে চাইলো, বক্সও প্রোভাইড করতে চাইছে, কিন্তু ওই পথ শিশু দুটোকে দেখে আমার মনে পড়ে গেল আসলে এই সেটটা কিনা আমার নয়, কারোরই ঠিক হবে না। যদি ওরা এনআইডি প্রোভাইড করে অথবা আপনাকে বক্সও প্রোভাইড করে তাও আপনারা কিনবেন না, কারণ আগেই বললাম যে বক্স আসলে তৈরি করা যায়, নকল বক্স তৈরি করা যায়। ইভেন আপনার ওরা যদি ওদের এনআইডিও দিয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি ওদেরকে খুঁজেই পাবেন না। আর একটা এনআইডির জন্য আপনি যখন একটা ফোন কিনবেন আর যার ফোনটা হারাবে সে যখন জিডি করবে, স্বভাবতই ছয় মাস থেকে এক বছর লাগে ওই সেটটি খুঁজে পেতে পুলিশের। আর আপনি যদি ওই সেটটি কিনেন তাহলে আপনাকে হয়তো ছয় মাস বা এক বছর পরে পুলিশ ধরবে, ধরে ওরা আবার রিটার্ন এনআইডি চেক করে ওই সেটের অরিজিনাল মালিকানা বা আপনি যার কাছ থেকে কিনছেন তাকে ধরা আসলে সময় সাপেক্ষ। আর এগুলো হচ্ছে সিলি কেস, এই সিলি কেসের জন্য হয়তো ফার্স্ট জিডির পরে পুলিশ সেকেন্ড যে আসামি পায়, মানে সেকেন্ড বলতে ফার্স্ট আসামি যেটা পায়, তারপরে আর বড় কোনো ক্রাইম সংঘটিত না হলে আর ডিপে যায় না, বরঞ্চ যে কিনবে সে আসলে হ্যারাসমেন্টের শিকার হবে। সো আমার অ্যাডভাইস হচ্ছে এই যে গুলিস্তান অথবা স্টেডিয়াম মার্কেটের এখান থেকে কখনোই এই সস্তায় ভালো সেট কিনবেন না। অবশ্যই আপনি নিজেই ধরা খাবেন, এক কথায় ধরা খাবেন, আরো কিছু মামলাতেও জড়িয়ে যাবেন। So be careful about this. আমার একটা আইফোন ফোরটিন প্রো ম্যাক্স দেখছিলাম, সেটা দেখেও পছন্দ হয়েছে অনেক। ও গুগল যে সেটটা দেখলাম সেটার দাম চেয়েছিল মাত্র আট হাজার টাকা, হয়তো দামাদামি করলে আরো দুই এক হাজার টাকা কমে দিয়ে দিত, কিন্তু আমি আসলে আর ইন্টারেস্টেড ছিলাম না।
সো আমি চলে এসেছি ওখান থেকে, কারণ মানুষ এই ইলেকট্রনিক্স জিনিস বা শৌখিন জিনিসগুলো যত দেখবে ততই কিনতে মন চায়, এবং তখন আসলে এই যে চুরি করা সেট বা অকারেন্সের সেট কিনা এগুলা মাথায় থাকে না, মনে হবে যে কম দাম নিয়ে নেই একটু। আসলে আমি সবাইকে অ্যাডভাইস করবো, এই যে ফুটপাত থেকে যে কোনো মোবাইল ইলেকট্রনিক্স, যেমন আপনার ল্যাপটপ আছে, ম্যাকবুক আছে, অ্যান্ড্রয়েড ফোন আছে, আইফোন আছে, উইন্ডোজ ফোন আছে, এগুলো কখনোই কিনবেন না। এগুলা শখের জিনিস। আর এই শখের জিনিসগুলো যখন ছিনতাইকাররা ছিনতাই করে তখন আসলে নর্মাল ওয়েতে ছিনতাই করে না, হয়তো কাউকে হার্ট করে অথবা কাউকে দেখা গেছে অনেক সময় তারা কাস্টমার মানে প্যাসেঞ্জারকে বা যার কাছ থেকে ছিনতাই করে তাকে খুন করতে দ্বিধাবোধ করে না। সো খুন পর্যন্ত, মার্ডার পর্যন্ত আমি না যাই, নর্মালি ধরেন চাকু দিয়ে বা যে কোনো দেশীয় অস্ত্র দিয়ে আঘাত করলো, মানুষ আসলে ওই সেটের জন্য না হলেও আপনার ওই যে আঘাত পেয়েছে বা অকারেন্সের স্টাইলের কারণে অনেক সময় তারা ক্ষিপ্ত হয়ে যে সেট আমি উদ্ধার করবো এবং আসামি ধরবো। কি কারণে বললাম এই কথা, যে আমি নিজেও একটু ভুক্তভোগী। আমার পুরো শ্বশুরবাড়ির ফ্যামিলি সহ আমরা গিয়েছিলাম শ্রীমঙ্গল বালিশিরা রিসোর্টে। সেখানে আসার পথে ট্রেন থেকে, ট্রেনে যেহেতু জার্নি আমাদের অভ্যেস নেই এবং অভিজ্ঞতাও নেই, সো ট্রেনে আমরা একদমই নতুন ছিলাম। আর ট্রেনে যে ভৈরব স্টেশন থেকে যে পাথর নিক্ষেপ করে সেটা আমাদের জানা ছিল না। আর ছাদ থেকে মূলত আমার চাচি শাশুড়ির একটি ব্যাগ নিয়ে যায়, ব্যাগে ছিল মোবাইল, কিন্তু ওই মোবাইলের জন্য যতটা না ক্ষিপ্ত হয়েছিলাম তার চেয়ে বেশি ক্ষিপ্ত হয়েছিলাম যে ওরা পাথর মারে এবং পাথরগুলা চারটা পাথর আমার শরীরে বিঁধে এবং দুইটা পাথর আমার বাচ্চার শরীরে আঘাত করে। তার ভিতরে একটি ছিল গুরুতর, আমার বাচ্চার ঠিক বুকের মাঝখানে এসে পরে পাথরটা। তখন আমার বাচ্চা অনেক বেশি আঘাতপ্রাপ্ত হয়ে কেঁদে উঠেছিল ঘুমে ঘুমন্ত অবস্থায়। তো তখন আসলে আমার মোবাইলের প্রতি তত একটা কেয়ার ছিল না যে মোবাইল গেছে, মোবাইলের জন্য আমার আফসোস নেই, কিন্তু ওরা পাথর মারলো কেন বা আমার বেবির বুকে পড়ছে, অবশ্যই সে কষ্ট পাইছে। আর আমি যেহেতু ওর সাথেই ছিলাম, আর বেবির কষ্টটা দেখে আমার আসলে অনেক বেশি জিদ হয়েছিল যে আমি ওই ফোন না পেলেও ছিনতাইকারীকে বা ওই যে যে চুরি করছে তাকে অ্যাটলিস্ট আমি চাই।
এরকম অনেক সিচুয়েশনের কারণে দেখা যায় যে সেট উদ্ধার হইলে বা উদ্ধার করার জন্য ইউজাররা জিডি করে থাকে, তখন দেখা যায় যে সে বুঝবে না যে আপনি গুলিস্তান থেকে কিনেছেন বা ফুটপাত থেকে কিনেছেন, অল্প দামে সেট কিনেছেন, সে আপনাকে এই অপরাধী ধরে নিবে এবং সে আপনাকেই অপরাধী হিসেবে ট্রিট করবে। So be careful about this. কখনোই সস্তা দামে পেয়ে আপনারা এই ফুটপাত থেকে মোবাইল অ্যাক্সেসরিজ কিনবেন না। যেগুলো নেটে অটোমেটিক্যালি ডিটেক্ট হয় সেই ডিভাইসগুলো কেনা থেকে বিরত থাকুন, অ্যাটলিস্ট ফুটপাত থেকে। আর আমি এখন যাচ্ছি বাসায়, মাঝপথে আমার স্টেডিয়ামের বঙ্গবন্ধু এবং মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামের মাঝপথ দিয়ে আমি বের হই মূলত, এই জন্যই আমার একটু ওখানে স্টপ হওয়া এবং আমার বাচ্চার জন্য মূলত একটা সেকেন্ড হ্যান্ড ট্যাব দরকার ছিল। ও সারাক্ষণ মোবাইল আমাদেরটা নিয়েই করে থাকে, এই জন্য মূলত আমি ওখানে গিয়েছিলাম। আসলে ট্যাবটা পাইনি, যে আমাকে বলেছিল যে ট্যাব পাওয়া যাবে তার কাছে, সে দোকানে আসেনি, হয়তো তার পারিবারিক কোনো ঝামেলার কারণে। আর এখন আমি আছি হচ্ছে মতিঝিল পার হচ্ছি, ইসলামী ব্যাংক হাসপাতাল মতিঝিল ব্রাঞ্চ, এইখান দিয়ে আমি উঠবো হচ্ছে খিলগাঁও ফ্লাইওভারে শাহজাহানপুরের রোডটা থেকে। সো এখন আমি শাহজাহানপুর ক্রস করতেছি, রাজারবাগ এবং শাহজাহানপুর, যেটাকে শহীদনগরও বলে থাকে, জাস্ট ওই অংশটা, ওখানে আমি যাব। ওখান থেকে টানে টার্ন করে খিলগাঁও ফ্লাইওভারে উঠবো। আর মূলত সঙ্গত কারণে আমি ট্যাব কিনতে গিয়েছিলাম, আর সঙ্গত কারণে মূলত ওই ভিডিওগুলো দেওয়া হয়নি যেগুলো গুলিস্তানে ফুটপাতে নিয়ে বসে, কারণ আমার কাঁধে একটা অফিস ব্যাগ আছে, ল্যাপটপ আছে, আর পকেটে মোবাইল আছে, হাতে হেলমেট। সো মোবাইল হাতে নিয়ে যে ভিডিও করব সেই ভিডিওর আসলে কোনো অপশনই আমার ছিল না। সো I think যদি আমি কি ভিডিও করতে যেতাম তাহলে হয়তোবা আমি ওদের ছিনতাইয়ের কবলে পড়তে পারতাম।
দেখা গেছে যে আমি ভিডিও করব, আমার এক হাতে হেলমেট আর এক হাতে ফোন বা ক্যামেরা নিয়ে পিছন থেকে ওটা আমার মানি ব্যাগ অথবা যে কোনো একটা ভাইটাল।